নওজোয়ানেরা, এ আমার যুবকেরা মন দিয়ে শোনেন, এ আমার আম্মা জানেরা, আজ দুনিয়ার নেশায় পড়ে গিয়ে দুনিয়া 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 করতে গিয়ে আখিরাত ভুলে গেলাম। এ নওজোয়ানেরা, দুনিয়া দুনিয়া করে দুনিয়াও তো আমরা পেলাম না। আজ মুর্শিদাবাদের ছেলেরা বেশিরভাগ তো কাজের জন্য বাইরে বাইরে রাজে পড়ে আছে। কত কষ্ট করে, কত ডেঞ্জারাস কাজ, কত জানে রিস্ক নিয়ে সামান্য ইনকাম করার জন্য তারা মা বা পরিবার সন্তান ছেড়ে দিয়ে বিভিন্ন রাজ্যে পড়ে আছে। সেখানেও তাদের নিরাপত্তা নাই। জালিমরা ভিড় করে বিভিন্ন জায়গায় পিটিয়ে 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 মেরে ফেলছে। এই সামান্য দুনিয়ার জন্য আখিরাত আমরা ভুলে যাচ্ছি। এ আমার বাপেরা ভাইয়েরা, দুনিয়াদারি করতে হবে, আখিরাতকে ভুলে গিয়ে নয়। হ্যাঁ, নামাজ পড়তে হবে, আর মন করে কারবারও করতে হবে, রোজাও রাখতে হবে, সংসারও করতে হবে, হজও করতে হবে, সন্তানদের লালন পালনও করতে হবে, সবটাই করতে হবে। কিন্তু মনে রাখতে হবে আমার রাসূলুল্লাহকে মডেল বানিয়ে, কেননা কোরআন পাকে আল্লাহ জানিয়ে দিলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী পাককে আল্লাহ সবথেকে উত্তম মডেল করে পাঠিয়েছে। এ আমার নবী যেভাবে করেছে ওইভাবে করতে হবে। কিন্তু আজ দুঃখের বিষয়, আমার সরল পিরান নিরীহ মুসলমান গুলোকে আজকে ফেরাউনেরা আমাদেরকে নানা দিক দিয়ে আল্লাহ রসুলের থেকে দূরে সরিয়ে বেঈমান বানিয়ে দিবা হাজারো চক্রান্ত করতে লেগেছে। এই কথা আলোচনা করব, তার আগে বলে দিয়ে যায়, ওই ময়দানে মাসরটা এত কঠিন হবে। আল্লাহ পাক জিবরাইল সাল্লামকে বলবে, এ জিবরাইল, আমার জাহান্নামকে নিয়ে এসে আমার আরশের বাপাশে বাঁধো। জিবরাইল চলে যাবে, সত্তর হাজার জিনজিল দিয়ে জাহান্নামকে বাঁধবে। এক একটা জিনজিলে সত্তর হাজার করে ফারিস্তা ধরে রাখবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। মনে রাখবে, সত্তর হাজার জিনজিল দিয়ে বাঁধবে, এক একটা জিনজিলে সত্তর হাজার করে ফারিস্তা ধরে রাখবে, তথাপিও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম লম্বা লম্বা আগুনের শিখা দেখেছে, এইভাবে পার করে গুনাহগারদের ধরতে যাবে।
ঠিক এমনই সময় আল্লাহ নবীর কানে জিবরাইলের একটা ঘোষণা চলে আসবে, উম্মতে মুহাম্মাদির দিকে জাহান্নাম ধীরে ধীরে যাচ্ছে। আমার রাসূলুল্লাহ এই কথাটা শোনার সাথে সাথে আরশে আজিমের নিচে নেমে এসে মাকামে মাহমুদ বলে একটা জায়গা আছে, ওই জায়গায় সিজদায় পড়ে গিয়ে আমার আল্লাহ পাকের তারিফ প্রশংসা এত করবে, এত তারিফ প্রশংসা করবে, ইতিপূর্বে কেউ আল্লাহ পাকের এত তারিফ প্রশংসা করেনি। এই তারিফ প্রশংসা শুনে আমার আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবে। আল্লাহ পাক বলতে লাগবে, হাবিব কি চান বলে? ওই সময় রাসূলুল্লাহ বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, আপনি কোরআনে ওয়াদা করেছে, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরে আপনাকে এত দিয়া দেব যতক্ষণ পর্যন্ত না আপনি খুশি হবে ততক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে কবুল করতে থাকবো, আপনাকে দিতে থাকবো। আজ জিবরাইল ঘোষণা করেছে জাহান্নাম আমার উম্মত উম্মতিদের দিকে যাচ্ছে। ও রব্বি আল্লাহ, একটা উম্মত উম্মতি যদি জাহান্নামে চলে যায় আমি রাসূলুল্লাহ এতে খুশি হব না। আল্লাহ পাক বলবে, হাবিব নূরের হাত দুটো বার করে, আমার রাসূলুল্লাহ হাত দুটো পাতবে। আল্লাহ পাক কুদরতি ভাবে কিছু পানি দিয়ে বলবেন, হাবিব এই পানিটা জাহান্নামের দিকে নিক্ষেপ করে। আমার রাসূলুল্লাহ যে পানিটা নিক্ষেপ করবে জাহান্নাম উম্মতে মুহাম্মাদির দিক থেকে মাইল মাইল দূরে সরে যাবে। আরো জোরে বলুন সুবহান। হাবিবে আমানির কথাটা বলে দিই। হাবিবে আমানি আল্লাহ রসুলকে বলতে লাগলে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নাকি নবী দাবি করেছে? আল্লাহ নবী বললেন, আমি দাবি করিনি, আমার আল্লাহ আমাকে খাতিমুন নবী বানিয়েছে। ওই সময় হাবিবে আমানি বলতে লাগলো, তাহলে আপনি কিছু মুজিজা করে দেখা। এ যুবকেরা, ওই সময় তারা জানতো মুজিজা নবীদের দ্বারা হয়। আজ উলামা দাবি করে নবীর মুজিজা মানতে চাইছে না। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। হাবিব আমানি বলতে লাগলো, আপনি আকাশে কিছু করে দেখা। ওই সময় আল্লাহ নবী আসমানের দিকে মুখ তুললে, তুলে বলতে লাগলে, এ হাবিব আমানি রে, এই আকাশের চাঁদটাকে দুটুকরো করে কি দেখাবো? এই কথা শোনার সাথে সাথে হাবিবে আমানির বল বন্ধ হয়ে গেল, কথা আর বেরোতেছে না যে চাঁদ দুটুকরো করে কি করে।
শুনছেন তো? চাঁদ দু টুকরো হবে কি করে? হাবিবি আমানি তো জানে না কার সাথে কথা বলছে। চাঁদটাও তো রসুলকে ইশক করে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা শ্রেষ্ঠ মানুষ হয়ে চাঁদের কাছে আমরা হার মেনে গেছি। কি হার মেনে গেছি? হাবিবি আমানি যখনই বলল চুপ করে গেল। আল্লাহ নবী উত্তরের আশা করলো না, উংলি ইশারা করলো, চাঁদ নিজেকে নিজে দু টুকরো করে, এক টুকরো আবু কুবাইস পাহাড়ের এদিকে আর এক টুকরো এইদিকে, এইভাবে বেশ কিছুক্ষণ থাকতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি আমাদের খুশি নয়? কথা বলে, এটা কি আমাদের গর্ব নয়? পৃথিবীতে অনেক নেতা এসেছে, অনেক নেতা আছে যারা আমার নেতার বিরোধী করো, তাদেরকে খুলে আম চ্যালেঞ্জ দিচ্ছি, আসো, কোন মায়ের বেটা যদি থাকো, মাওলা আলী যখন আসরের নামাজ চলে গিয়েছিল, আল্লাহ নবী ইশারা করেছে, সূর্য উঠেছে, তোমরা যারা আমার নবীর বিরোধী করছো, তোমরা একটা বাল্ব জ্বালিয়ে দেবো, আলো জ্বালিয়ে দেবো, সমস্ত নেতাগুলো, সে আমেরিকার প্রেসিডেন্ট হোক, রুশের প্রেসিডেন্ট হোক, ফ্রান্সের প্রেসিডেন্ট হোক, আর আমার দেশের হোক, সবাই এক জায়গায় হয়ে ওই আলোটাকে একটু সরাতে পারো কি দেখি তো। কথা বুঝে আসছে না? নয়? তাহলে আমার নেতা কে? কার উম্মত আমরা? আর কার পিছনে ছুটছি আমরা? ভাবো, নিজেকে চেনো, আজকে চেনো, আজকে যা তার পিছনে ছুটে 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 গোলাম থেকে গোলাম এত নিকৃষ্ট হয়ে গেছি যে আজকে আমাদেরকে বড় প্ল্যান মাফিক কাফের বানাবার পরিকল্পনা হচ্ছে। শুনবেন? আমার রাজ্য সরকার, আমার রাজ্য সরকার দীঘাতে একটা মন্দির করেছে, জানেন তো নাকি? ওই মন্দির করেছে রাজকোষ থেকে, যেটা উচিত নয়, তারপরও চলো ছেড়ে দিকে যাও, যা পারছার বলে কাজ নেই, কিন্তু সেই মন্দিরের প্রসাদ রেশনের মাধ্যম দিয়ে খাওয়াচ্ছে। কেন? আমাদেরকে কাফের বানাবে বলে। তাহলে বলো, ক্ষমতাশালীরা যদি আমাদেরকে কাফের বানাতে চায়, ক্ষমতাশালীরা যদি আমার নবীর ব্যানারের উপরে আপত্তি করে, আর তাদেরকে যদি আমরা সাপোর্ট করি, ঈমান থাকবে? কি হচ্ছে বুঝতে পারছো? কি চলছে সমাজে? আর এই গুণ আব্বাস সিদ্দিকী একটু বলে বলে অনেক আমার কওমের ভাইদের আবার রাগ হয়, রাগ হয়, যার হচ্ছে হোক যাক, আমার আল্লাহ দিনের জন্য লড়াই হয়েছে, হচ্ছে, আগামীতেও হবে। কি হবে না হবে না? কারা দিনের জন্য লড়াই প্রস্তুত আছেন হাত তুলে দেখা। মারহাবা, নারে তাকবীর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, সাইয়্যিদি ওয়া মুর্শিদি। আপনারা বলুন ইয়া নবী, ইয়া নবী, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, নারে দিল।
তাই আমি প্রত্যেকটা সিলসিলা, প্রত্যেকটা কাতারে আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। ভাইরা আমার, এইগুলোকে মাথায় রাখবেন। ব্যবসা করুন, কারবার করুন, দল করুন, দিনের ক্ষতি করে নয়। দিনের ক্ষতি করে যদি করো, যাদের জন্য করবে তাদের হাতে আল্লাহ তোমাদেরকে মিটাবে। কথা বুঝে আসছে তো? যাক, আল্লাহ আমাদেরকে হেফাজত করো। নামাজের ব্যাপার আছে, অনেকক্ষণ সময় হয়ে গেল। আপনারা কি আর কেউ কিছু মাদ্রাসার জন্য দিতে ইচ্ছুক থাকেন? একটু তাহলে বড় দান যদি কেউ দিতে চান, দুয়ার আগে উঠে আসবেন। রাত্রিরে মাহফিল হবে আরো, তাই তো নাকি? রাত্রিরে মাহফিল হবে, আমি আবার এতটা রাস্তা যাব। আল্লাহ কখনো সুযোগ দেয়, আবার কোনো বছরে আসা হবে। তবে আমি একটা কথা বলতে চাইছি, আমার আপনারা দাঁড়িয়ে সালাম দেন না বসে দেন? কারা কারা দাঁড়িয়ে সালাম দেন একটু হাত তুলে দেখা, হাত লম্বা করে তুলেন। কারা কারা দাঁড়িয়ে দেন হাত তুলুন, হাত না বা। কারা কারা বসে সালাম দেন হাত তুলুন। লজ্জা করছেন কেন? যদি কেউ বসে সালাম দেন হাত তুলুন, যে আমরা বসে সালাম দিই, হাত তুলুন। এই হ্যাঁ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বসেই থাকো। শুনছো না শুনুনি? খুব ভালো করে বসে। দাঁড়ানো বসানো ঝগড়া মিটাতে হবে আমাদের ঘরে। এই না মিটিয়ে মিটিয়ে তো আমরা আজকে শেষ হয়ে গেলাম। শোনো মন দিয়ে, যে বসে সালাম দাও দাঁড়ানোওয়ালাদের বিরোধী করবে না, আর আমরা দাঁড়াই তোমাদের বিরোধী করি না। কথা বুঝে আসছে না? কেন দাঁড়াই? এবারে আমরা একটা প্রশ্ন থাকতে পারে, এজন্যে দাঁড়াই। আল্লাহ কোরআনে বলেছে ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, মানা সবথেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দাও, তাই আমরা দাঁড়িয়ে দিই। এবং মিশকাত শরীফ বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাককে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম সাহাবা হুজুররা দিতেন, তাই আমরাও দাঁড়িয়ে দিই। কথা বুঝে আসছে? কিন্তু কেউ বসে সালাম দিলে তার বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাত ফতোয়া দেয় না। তাই আমরাও আশা করব আপনারা যারা বসে সালাম দেন আমাদের বিরোধী না করাটাই উচিত হবে, তাই তো নাকি গো? তাহলে ভাই ভাই মিল হবে কি? ঠিক না বেটি? তুমি তোমার মতো করো, আমি আমার মতো করি। এটা তো ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নয়, ছেড়ে দিলে কাবীরা গুনাহ হবে। এ তো প্রেমের ব্যাপার, আর প্রেম কখনো জোর করে হয় না। আমার কিন্তু বিরোধী করলে তখন কিন্তু আবার শরিয়াতের ফতোয়া উল্টো হয়ে যাবে। কি রকম হবে? তুমি যখনই একজন আদবওয়ালাকে রুখতে যাবে, বিরোধী করবে, তখনই কিন্তু তুমি বিয়াদবে রাসূল হয়ে যাবে, তখন আবার ফতোয়া করা হয়ে যাবে।